জানতেন। তো নাবি আমার সাহাবীদেরকে বললেন যে শোনো, সকাল বেলাতে আমি এমন একজনের হাতে ইসলামের ঝান্ডা ধরিয়ে দিব যেই ব্যক্তি নাবিকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, আর ওই ব্যক্তিকে আল্লাহ ভালোবাসে, আল্লাহর নবীও ভালোবাসে, তার হাতে ইসলামের ঝান্ডা দিব, আর তার হাত দিয়ে এই ইসলামের খাইবারের যুদ্ধ তোমাদের দিকে আল্লাহ জয়লাভ দান করে দিবেন। সাহাবায়ে কেরামদের চোখের ঘুম হারাম হয়ে গেল, ঘুম হয় না। চিন্তা করছেন যে কাকে দিবে নবী, কাকে দিবে, কারণ যে পাবে তার দাম কম হবে না বেশি হবে? বেশি হবে। চিন্তা করছেন যে কাকে দিবে। যেমন আপনাকে বলি, আপনাদের পদ্মনাভপুর গ্রামে যদি বিধায়ক আসার পরে বলে যে পদ্মনাভপুর গ্রামে একটা লোকের নামে এক কোটি টাকা এসেছে, কিন্তু কার নামে এসেছে আমি বলবো না, লোকের ঘুম হবে রাত্রে? বাড়িওয়ালি নিয়ে তাহাজ্জুদ পড়ে দোয়া করবে যে আল্লাহ সকালে যেন আমার নামটা বাড়ায়, ঠিক কিনা ভাই বলেন? তো সাহাবায়ে কেরাম বলেন যে আমাদের ঘুম হারাম হয়ে গেল, নবী কার হাতে দিবে তাহলে সকালবেলায় যুদ্ধের আ ঝান্ডা? ফজরের নামাজ হলো, লাইন দিয়ে সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে রয়েছে। নবী আমার জিজ্ঞাসা করছেন, আইনা আলী ইবনে আবি তালিব, কোথায় আমার আলী? সুবহানাল্লাহ। বলে আলী কোথায়? তো বললেন ইয়া রাসূলুল্লাহ আলী একটু বাইরের দিকে গিয়েছে। বলে আলীকে ডাকো। আলীকে ডাকা হলো। ডাকার পরে হযরত আলীকে বললেন কি ব্যাপার আলী? বললেন ইয়া রাসূলুল্লাহ চোখে একটু ব্যথা হয়েছে। তো নবী আমার নিজের থুতু মোবারক হযরতে আলীর চোখে লাগিয়ে দিলেন, রব্বে কাবার কসম, সঙ্গে সঙ্গে আলীর চোখের ব্যথা ভালো হয়ে গেল। আমার আপনার মুখে থুতু নোংরা আর নবীর মুখে থুতু শেফা। জোর করে বলবেন না? নবীর মুখের থুতুতে রোগ ভালো হয় এই কথাতে কারো দ্বিমত আছে নাকি? কারো দ্বিমত আছে নাকি? নাবির গায়ের পাসিনা মুশকে আম্বারের চাইতে খুশবুদার, দ্বিমত আছেন নাকি? আমার আপনার গায়ের ঘামে দুর্গন্ধ আর নাবির গায়ের ঘামে সুগন্ধ, সুবহানাল্লাহ বলেন না? আমার আপনার প্রসব পায়খানা দুর্গন্ধ, নাবির আমার প্রসব পায়খানা সুগন্ধ। জোরে বলেন না? নবীর কোন জিনিসের সঙ্গে আমাদের জিনিসের তুলনা হবে নাকি ভাই? হবে নাকি? যদি কেউ তুলনা দেয় ওকে মানা যাবে নাকি? জি না, কারণ নাবির প্রত্যেকটা জিনিসকে আল্লাহ অতুলনীয় করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। নাবির সঙ্গে কেউ মিলিত হবে হবে না। তো নাবি লাগিয়ে দিলেন, চোখের ব্যথা ভালো হয়ে গেল। এবার নাবি আমার হযরত আলীর এক হাতে দিলেন জুলফিকার তালোয়ার, সুবহানাল্লাহ, আর এক হাতে দিলেন ইসলামের ঝান্ডা।
আমার মাওলায়ে আলী মুশকিলে কুশা হায়দারে কাররার সাহেবে জুলফিকার জুলফিকার তালোয়ারকে খাপের মধ্যে ভরলেন। ভরার পরে এক হাতে ইসলামের ঝান্ডাকে নিলেন, নেওয়ার পরে আমার নবীর কদম মোবারকে আজকে সালাম করলেন। করার পরে ঘোড়ার উপরে সওয়ার হলেন, ঘোড়ার লাগামকে এক টান দিলেন, কসম খোদার ঘোড়া খাইবারের ময়দানে গিয়ে হাজির হয়ে গেল। ঘোড়া খাইবারের ময়দানে হাজির, চারিদিকে লক্ষ লক্ষ কাফের, কিন্তু কারো বাপের ক্ষমতা হয় না যে আমার আলীর মোকাবিলাতে কেউ আছে। আরে ভাই এত আস্তে সুবহানাল্লাহ কেন? আমার আলীর মোকাবিলাতে কারো আসার ক্ষমতা হয় না। শেষ পর্যন্ত কাফেরদের যে লিডার ছিল ওর নাম ছিল মুরাহাব। এই মুরাহাব এসে হাজির, বিশাল বড় পালুহান। কেতাব বলে যে এই মুরাহাবের সাথে মোকাবিলা করতে গেলে এক হাজার পালুহান লাগে, আর ও এসেছে হযরতে আলীর সাথে মোকাবিলা করতে। মুরাহাব দাঁড়িয়ে, আলী দাঁড়িয়ে। তো আলীকে মুরাহাব বলছে, আলী আমাকে চিনহ? বলে কে? বলে আমি হচ্ছে ওই পালুহান, আমার মোকাবিলা করতে গেলে এক হাজার পালুহান লাগে, আর আলী তুমি একা এসেছো আমার সাথে মোকাবিলা করতে। তোমার কি ছেলের প্রতি মায়া নাই? ছেলে গেলাকে এতিম করবা? বিবির প্রতি ভালোবাসা নাই, বিবিটাকে ব্যবহার করবা? ছেলে মেয়ের প্রতি মহাব্বত নাই? আলী ফেরত চলে যাও, যুদ্ধ করিও না। আমার মাওলায়ে আলী মুশকিলে কুশা হায়দারে কাররার শেরে খোদার হাসমি বাজুতে হাসমি খুন যখন ভূমিকারি মারলো, আমার আলী ডাক দিয়ে বলে, মুরাহাব জেনে রাখ, আমার মা আমার নাম রেখেছে হায়দারে কাররার। আরে ভাই জোর করে বলেন না। বলে আমার মা আমার নাম রেখেছে হায়দার। তো হযরত আলীকে মুরাহাব বলে, আলী তাহলে যুদ্ধ যখন করবে তো শুরু করো। তো হযরত আলী বলছেন, মুরাহাব আমি হচ্ছি নাবিকে মাননেওয়ালা, আর নাবিকে মাননেওয়ালা কোনোদিন আগে কারোর উপরে তালুয়ার চালায় না, আগে তালুয়ার চালায় না, আগে অন্যায় করে না। বলে তুমি আগে চালাও। আচ্ছা আগে তুমি তালুয়ার চালাও। এ আজি জানে মোহতারাম, এইভাবে কথোপকথন চলতে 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 মুরাহাব হযরতে আলীর ওপরে তালুয়ার চালিয়ে দিয়েছে। যেমন তালুয়ার চালিয়ে দেওয়া, হযরতে আলী ঢাল দাঁড়াতে মুরাহাবের তালুয়ারকে রুখলেন। রুখার পরে আমার শেরে খোদা মাওলাই আলী মুশকিলে কুশা হাইদারে কাররার আলী রাদিয়াল্লাহু আনহু কমর থেকে জুলফিকার তালুয়ার বের করে বলল, ও মুরাহাব, অন্যায় করে ফেলেছো, দোষ করে ফেলেছো, এবার আমি আলী তালুয়ারকে রুখার জন্য রেডি হও। মাথার ওপর তালুয়ারকে ঘুরিয়ে আমার মাওলাই আলী মুশকিলে কুশা হাইদারে কাররার শেরে খোদা নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে মুরাহাবের মাথার ওপরে হাসমি খুনের আজকে শক্তি দিয়ে তালুয়ার যখন চালালো, মুরাহাব তালুয়ারকে নিজে ঢাল দাঁড়াতে রুখতে গেল, রুখার পরে আজকে ঢালকে ফেটে দুটুকরা করে দিয়ে মাথাতে ফেড়ে মাথাকে ফেড়ে দিয়ে সিনাতে নেমে সিনাকে চিরে, রব্বে কাবার কসম হযরতে আলী তালুয়ারের এত গতিবেগ ছিল যে ওই তালুয়ার আজকে খাইবারের জমিনে ডামাট পর্যন্ত গেড়ে গিয়েছিল। মুসলমান জোরে বলা যাবে না? হে আজি জানা মহতারাম, এইবার মুরাহাবকে জাহান্নামে যখন পাঠিয়ে দিল, কাফেরেরা শোর মাচালো, চিল্লাতে আরম্ভ করলো, আলীকে হত্যা করো, আলীর ওপরে তীর চালাও, আলীর ওপরে ফালা চালাও, আলীর ওপরে তীর চালাও। আরে কেতাব বলে যে ওই দিন আমার আলীর তালুয়ার চলতেছিল, জমিনের আকাশে বিজলি চমকাতে ছিল। মুসলমান, আরে আমরা তো আজকে ওই আলীর ঘরেরই, ওই আলীরই তো আমরা দিওয়ানা, ঠিক কিনা ভাই? ভাই জোরে বলেন না। আমরা তো ওই আলীরই দিবানা, আমরা ওই আলীকে ভালোবাসি না বাসি না? আজ বলেন মুসলমান, এই জন্য বলি যে আমাদেরকে ভয় দেখিয়ে লাভ হবে, কারণ আমরা জানি পৃথিবীর বুকে জন্ম হয়েছে একবার, মরণ হবে একবার, জন্ম হয়েছে একবার, মরণ হবে একবার। সুতরাং উভয় করি না। মুসলমান মৃত্যুর ভয় করে নাকি? আরে আমরা এটাই বলি যে আমাদের সিনাতে বন্দুক যখন ধরবে তো রব্বে কাবার কসম, ওই বন্দুকের নলা দিয়ে আমরা আল্লাহর জান্নাতকে দর্শন করতে পারি। সুতরাং আমাদেরকে ভয় দেখিয়ে লাভ হবে না, কারণ জেনে রাখতে হবে যে আমরা মুসলমান, আমরা এটাই জানি যে এই পৃথিবীর বুকে কোটি কোটি বছর বেড়ালের মতো লেজ গুটিয়ে বেঁচে থাকার কোনো দাম নাই। আরে একটা ঘন্টার জন্যে বাঁচবো, সেটা বিড়াল কুকুরের মতো লেজ গুটিয়ে নাই, সিংহের মতো গর্জন দিয়ে বাঁচবো। এ কথাতে দ্বিমত আছেন নাকি? আরে ভয় করছেন নাকি আপনারা? ইসলামের জন্য, নাবির জন্য প্রাণ দেওয়ার প্রয়োজন হলে দিতে পারবো তো? ভাই কে কে পারবেন হাত উঠান। যারা উঠালো না ওরা পারবে না। সকলে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। জেনে রাখতে হবে। তা আপনাকে যেটা বলতেছিলাম, আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে তালুয়ার চালাতে চালাতে আজকে শেষ মুহূর্তে খাইবারের দুর্গের ওপরে যাওয়ার পরে ইসলামের ঝান্ডাকে গেড়েছিলেন মুসলমান। জোরে বলেন না, জোরে বলেন না। তো সুতরাং জেনে রাখতে হবে, আলী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে কেতাব লেখে যে আলী রাদিয়াল্লাহু আনহু তো ঝা ঢাল মুবারক যখন ফেটে গিয়েছিল তো বাম হাত দিয়ে খাইবারের দরজাকে ধরেছিলেন, তো এক টানে উপড়ে ফেলে দিয়েছিলেন।
বলে এত গতিতে টেনেছিলেন ওই দিন খাইবারের জমিনে ভূমিকম্প আরম্ভ হয়ে গিয়েছিল। তো এই খাইবারের যুদ্ধ, আসল কথাটা এখন আপনাকে বলিনি, এবার বলবো। খাইবারের যুদ্ধ যেই দিন সংগঠিত হবে ইহুদিদের সঙ্গে মুসলমানদের, তো ওই ইহুদিদের বাড়িতে একটা ছাগল চড়ানো রাখাল ছিল। কি চড়ানো? ছাগল চড়ানো রাখাল। তো এইবার আপনার ছাগল চড়ানো রাখাল, ওর নাম ছিল আসওয়াদা রাই। ইসলাম তখন কবুল করেনি। তো ইহুদিরা হাতিয়ার পাতি ঠিক করছে, নবীর সাথে যুদ্ধ করবে। তো ওই আসওয়াদা রাই জিজ্ঞাসা করছে ইহুদিদেরকে যে হ্যাঁ গো, কার সাথে যুদ্ধ করবা? তো বলে আব্দুল্লাহর বেটা নবী মুহাম্মাদের সাথে। যেমনই ওর মালিকের কাছে নবী মুহাম্মাদের নামটা শুনে নিয়েছে, এর অন্তরের ভিতরে নাবির মোহাব্বতের বাতিটা জ্বলে উঠেছে। এদিককার ভাইরা সুবহানাল্লাহ বলছে না, একসাথে সুর মিলিয়ে বলেন তো সুবহানাল্লাহ। তো এইবার আপনার শুধু মনে মনে চিন্তা করছে রাখাল যে নাবির সাথে কখন দেখা করব, নাবির সাথে কখন, কোনো তো একটা বাহানা লাগবে দেখা করতে গেলে। তো বাড়ি থেকে ছাগল গেলাকে গুহাল থেকে বের করলেন। বের করার পরে ছাগলগুলিকে চড়াতে নিয়ে যাওয়ার বাহানাতে এক পা দুপা করে যেই জায়গাতে আমার নাবি আছে ওই জায়গাতে গিয়ে হাজির হলেন। হ্যাঁ, জোরে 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 হাজির হয়েছেন। নাবি আমার বেরিয়ে আসলেন। তো নাবিকে জিজ্ঞাসা করছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর নাবি? বলেন জি, আমি আল্লাহর নাবি। বলে আপনি কিসের দাওয়াত দেন? বলে আমি ইসলামের দাওয়াত দিই। তো বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান তো হয়ে যাব, কিন্তু এই ছাগলগুলা হচ্ছে ইহুদিদের আমানত, এগুলো আমাকে ফেরত দিতে হবে। কিন্তু আমি যদি ছাগলগুলা ফেরত দিতে যাইতে যাই তাহলে আমাকে ওরা আর আসতে দিবে না, আর আমার মন চাইতে যে আমি আপনাকে আর ছেড়ে যাব না, আমি আপনাকে ছেড়ে আর যাব না। তো নাবি আমার বললেন এক কাজ করো আসওয়াদা, ছাগলগুলিকে দূরে একটু হাঁকা হাঁকালেন। এরপরে নাবি আমার বললেন যে সৌদিতে যে ছোট ছোট পাথর পাওয়া যায় না, বললেন ছোট ছোট পাথর দিয়ে ছাগলগুলিকে আঘাত করো। ছোট ছোট পাথর দিয়ে ছাগলগুলিকে আঘাত করা হলো। আমার নাবির জবান দিয়ে বেরিয়ে গিয়েছে যে ছাগলগুলি নিজ নিজ মালিকের বাড়িতে চলে যাবে। এই কথার পাল্টাবে পাল্টাবে। তার কারণ হলো যে নাবির জবান থেকে যেটা বের হয়ে যায় দুনিয়া পরিবর্তন হয়ে গেলে ও কথার পরিবর্তন হয় না। জোরে বলেন না। এইবার আসুন আজি জানে মোহতারাম, এইবার আপনার ছাগলগুলি চলে গেল নিজ নিজ মালিকের বাড়িতে। এবার আসওয়াদা রাই বললেন ইয়া রাসূলুল্লাহ, মন মানতেছে না, তাড়াতাড়ি কালেমা পড়ান আমাকে। এইদিকে আসওয়াদা রাই নাবির হাতে হাত দিয়ে কালমায়ে শাহাদাত পড়তেছে, আর ওইদিকে ইহুদিরা যুদ্ধের জন্য দামামা বাজিয়ে দিয়েছে, হুররা দিয়ে দিয়েছে, কালেমা পড়া শেষ। এ সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি এজাজত দেন, যুদ্ধের ময়দানে নামবো।
হায় হায়, জোরে জোরে জোরে। বলে ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি ইজাজতদের ময়দানে যেতে চাই। নবী আমার বললেন, আসওয়াদা যাও, নেমে যাও। যুদ্ধের পোশাক পরলেন, হাতে তালোয়ার নিলেন, নবীর পায়ে সালাম করার পরে আসওয়াদা রাই আজকে যুদ্ধের ময়দানে লাফ দিয়ে পড়ে কাফেরদেরকে হত্যা করে নিজে শাহাদাত বরণ করলেন। আর আমার শাহানশাহে জিবাকার, মাদিনাকে তাজদার, আহমদে মুখতার, নবিয়কে সর্দার, দোনো জাহানের মালিক ও মুখতার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আসওয়াদা রাহি রাদিয়াল্লাহু আনহুর লাশকে নিজের হাতে উঠিয়ে নিয়ে নবী আমার রক্তগুলি সাফ করতেছেন, নবী আমার সাফ করতেছেন, নবী আমার পরিষ্কার করতেছেন। আর নবী আমার বললেন যে ও জগৎবাসী, আজকে তোমরা সাক্ষী থেকে যাও, আমার আসওয়াদা নামাজ পড়লো না, রোজা করলো না, হজ করলো না, যাকাত দিল না, তসবিহ করলো না, তাহলিল করলো না, সাদকা করলো না, খায়রাত করলো না, কিন্তু এমন একটা কাজ করলো যার বাদৌলতে আল্লাহ তার ঠিকানা জান্নাত বানিয়ে দিয়েছেন। বলেন মুসলমান, নামাজ পড়েননি, রোজা রাখেননি, হজ করেননি, যাকাত দেননি, এরপরে নবী আমার তাকে জান্নাতি বলে ঘোষণা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আজি জানে মোহতারাম, এরপরে নবী আমার তার জানাজার নামাজ পড়ালেন। যারা শাহাদাত বরণ করে তিনাদেরকে গোসল দেওয়া হয় না, জানেন তো, তিনাদেরকে কাফনও দেওয়া হয় না। যে পোশাক পরে শহীদ হন ওই পোশাক পরে তিনাদেরকে দাফন করে দেওয়া হয়। আর কিয়ামতের ময়দানে ওই পোশাক পরে তিনারা আল্লাহর সামনে হাজির হবেন। জোর করে বলবেন না? এ আজি জানে মহতারাম, তো আপনাদের নিকটে আরজ করব যে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার জানাজার নামাজ পড়লেন, জানাজার নামাজ পড়ার পরে তিনাকে দাফন করলেন। তো সাহাবায়ে কেরাম বলেন যে আসওয়াদা রাইর ইন্তেকাল করার পরে তার শরীর থেকে মুশকে আম্বারের মতো খুশবু আসতেছিল। একটু জোর করে বলেন না সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আজিজান মোহতারাম, আপনাদের নিকটে আরজ করব যে সময় আমার নিকটে খুব আর অল্প, আমার দশটা পর্যন্ত সময়, সাত থেকে আট মিনিট সময় আছে। একটা কাগজ আমার হাতে দেওয়া হয়েছে, আবুল কালাম হুজুরের মুফতি সাহেব, আসসালামু আলাইকুম। সালাম ওয়ালাইকুম সালাম। সঠিক দলিল চাই কিয়ামে। আচ্ছা, তারপরে মিলাদুন নবী সঠিক দলিল, শবে বরাতের হালুয়া রুটা কি সঠিক দলিল, হাদিস ও কোরআনের ব্যাখ্যা। সুবহান।